চলুন বন্ধুরা, আজকের ভ্রমণে আমরা ঘুরে আসি একদিনের ছুটিতে সুন্দর একটি জায়গায়, যেখানে আমরা ওয়াটারফল, ড্যাম, মন্দির, পাহাড়, কয়লা খনি, আরও অনেক কিছু। চলুন তাহলে বেরিয়ে পড়ি আমরা এইসব দেখার জন্য একদিনের ছুটিতে। ঝাড়খণ্ড ধানবাদ। আমরা ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে কিছু টিফিন করে নিলাম। এরপর আমরা গাড়ি বুক করে বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। আমরা কিছু দূর যাওয়ার পর পৌঁছে গেলাম কয়লা খনি। কিছুটা সময় ওখানে কাটালাম। কাটানোর পরে আবার আমরা বেরিয়ে পড়লাম।
বাদেন্ডা ওয়াটারফলস, এখানে গিয়ে দেখি আমরা মেলা বসেছে। মেলা দেখতে দেখতে এগিয়ে গেলাম এবং পৌঁছে গেলাম সেই ওয়াটারফলসের কাছে। প্রচুর লোকের সমাগম। বেশ কিছুটা সময় আমরা এখানে কাটালাম। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছিল, কিন্তু আমাদের একদিনের ভ্রমণ যেতেই হবে।
এরপর আমরা পৌঁছে গেলাম রামরাজ মন্দির, চিতাই ধাম। এখানে পুজো দিলাম, ফটো তুললাম ভগবান শ্রীরামের। এবং এখানে আরও অনেক মন্দির আছে, যেমন রাধাকৃষ্ণের মন্দির, হনুমান মন্দির, শিব মন্দির, গণেশ মন্দির। আমরা এখানে অনেকটা সময় কাটালাম, ছেড়ে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আমরা এরপর এমন একটা জায়গায় যাব যেখানে বাংলার মহানায়ক উত্তম কুমারের বাড়ি এবং পাহাড়, ড্যাম, অসাধারণ সুন্দর জায়গা। চলুন চট করে দেখে ফেলি সেই সুন্দর জায়গাটি। তপচাঁচি লেক।
এখানে আমরা এসে জায়গাটির প্রেমে পড়ে গেছি, ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কলকাতা যেতে হবে, ট্রেনের টাইম এগিয়ে আসছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।